সকলকে সুন্দর সকালের সুপ্রভাত। আজকে 22শে ডিসেম্বর ছিল দিনটি, মায়ের তিথি পুজো এবং জন্মদিন। আমরা এসে উপস্থিত হয়েছি শ্রীরামপুর বিবেকানন্দ আশ্রমে এবং আশ্রমে প্রবেশ মাত্রই এখানে মাতা ঠাকুরানীর আবির্ভাব তিথি উপলক্ষে যে মহা সমারোহে দিনটি উদযাপিত হচ্ছে সেই আভাসটি পাচ্ছি। বাজছে সানাই, আর সেই সঙ্গে এখানে দুপুরে অন্তত 3000 ভক্ত প্রসাদ পাবেন, তাদের জন্য আয়োজন। সবার আগে আমরা একটু মন্দিরে গিয়ে ঠাকুরমা এবং স্বামীজিকে দর্শন করে নেব। চলুন তাদেরকে আগে দর্শন প্রণাম সেরে তারপর ঘুরে দেখব মন্দির এবং আজকের আয়োজন।
এতে গন্ধ পুষ্পে এতদ অধিপতয় রজতাঙ্গুলিয়ায় নমঃ, অধিপতয় দেবায় বিষ্ণবে নমঃ, সম্প্রদানায় সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ।
অত্যন্ত নিষ্ঠা এবং নিয়ম সহকারে পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর আবির্ভাব তিথির পূজা এখানে অনুষ্ঠিত হচ্ছে।
ওম স্বভাব সুন্দরাঙ্গায় নানা সত্তা শ্রয়ায়তে রজতং ভূষণং তুভ্যং অর্পয়ামি প্রসীদ মে।
সর্বদেব দেবী স্বরূপ ভগবান শ্রীরামকৃষ্ণ এবং সর্বদেব দেবী স্বরূপিণী শ্রী শ্রী মা এবং যুগাবতার স্বামী বিবেকানন্দের পূজা এখানে চলছে, চলছে অর্ঘ্য প্রদান এবং দুপুরে এখানে ভোগ নিবেদিত হবে, যজ্ঞ, সেই সঙ্গে আর যা আনুষঙ্গিক পূজার নিয়ম রয়েছে সেগুলো তো চলবেই।
ওম হ্রিং ইদং রজতভরণং সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নিবেদয়ামি। ঘণ্টাধ্বনি।
তবে এই পূজার সঙ্গে মানব পূজা সেটিও পাশাপাশি চলতে থাকে ঠাকুর মা স্বামীজির আদর্শে সকল আশ্রমগুলিতে। প্রভাত ফেরি সেরে এসে এরা এখন বসেছে সকালের টিফিন সারতে, মুড়ি এবং সঙ্গে তরকারি। মহারাজ সকলকে খেতে বলছেন, কেউ যেন পেট ফাঁকা না রাখে, পেট ভরে মন ভরে আজ মায়ের জন্মতিথিতে আমাদের সবাইকে আনন্দ করতে হবে। মাতৃনামে জয়ধ্বনিতে মুখরিত আজ আকাশ বাতাস। তাই মায়ের নামে আজ আমরা আনন্দ তো করবই। মা এসেছিলেন এই দিনে এবং এটি আমাদের কাছে সবচাইতে বড় দিন। তাই মায়ের এই আবির্ভাব তিথিকে উপলক্ষ করে সর্বত্রই আজ আনন্দে মেতে উঠেছে মায়ের সকল সন্তান। এখানে ছোট্ট ছোট্ট বালক বালিকারা সকলেই প্রভাত ফেরি সেরে এসে তারা এখন আনন্দ করে প্রসাদ গ্রহণ করছে। এরপর দুপুরেও প্রসাদ রয়েছে। চলুন আমরা একটু আশ্রম প্রাঙ্গণটি ঘুরে দেখে নিই।
মাতা ঠাকুরানীর আবির্ভাব তিথি উপলক্ষে আজ পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে শ্রী মা সারদা শিক্ষায়তনের উদ্বোধন হবে। শিশুদের সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যেই এই আয়োজন। আজকের এই সুন্দর সকালে আশ্রম প্রাঙ্গণটি কি পবিত্রতায় ভরে রয়েছে, আর এখানে মায়ের সন্তানদের জন্য আয়োজন হচ্ছে মায়ের প্রসাদের। প্রচুর প্রচুর খিচুড়ি, সেই সঙ্গে তরি তরকারি, সব আয়োজন অনেকটাই সম্পন্ন হয়ে এসেছে। এখানে পায়েসের জন্য দুধ রাখা রয়েছে দেখতে পাচ্ছি। এখানে খিচুড়ি তরকারি সমস্ত হাঁড়ি হাঁড়ি বড় বড় গামলা সব ঢাকা রয়েছে, ফুলকপি কাটা রয়েছে। আর এদিকে চলছে রান্না। এখনও রান্না কিন্তু সম্পূর্ণ শেষ হয়নি, এখনও চলছে আয়োজন, এখনও চলছে রান্না পর্ব। আজ 3000 মানুষ এখানে প্রসাদ পাবেন গ্রামের, তো তাই বিরাট আয়োজন। গ্রামের পরিবেশটি অপূর্ব সুন্দর, সবুজ ক্ষেত এবং নীল আকাশ আজ এই দিনটিকে যেন সত্যি ছবির মতো সুন্দর করে সাজিয়ে তুলেছে। এখানে চলছে পূজা, তার আগে আমরা
আজকে এখন সকালবেলা মাতা ঠাকুরানীর আজ জন্মদিন ইংরাজি ক্যালেন্ডার মতে এবং জন্মতিথি পূর্ণ আবির্ভাব তিথি, আমরা সকালবেলা শ্রীরামপুর বিবেকানন্দ আশ্রমে এসে উপস্থিত হয়েছি এবং এখানে পুরোই একটা আনন্দের পরিবেশ, চারিদিকে সানাই বাজছে এবং এখানে পূজা চলছে। সেই সঙ্গে একটু আগেই শেষ হয়েছে প্রাতঃকালীন যে ভ্রমণ এবং সেখানে মাকে নিয়েই আজকে সারাদিন এবং কি কি আজকে মায়ের উৎসবের মধ্যে রয়েছে এই জন্মদিনকে এবং জন্মতিথিকে সেলিব্রেট করার জন্য আমরা শুনবো পূজনীয় মহারাজের কাছ থেকে। মহারাজ
নমস্কার। আজকে শ্রী শ্রী মায়ের 172তম জন্ম তিথি পালন হচ্ছে। আমরা হয়তো খুব বিশেষ বড় করে কিছু করতে পারি না, কিন্তু তবুও তার মধ্যে আমরা যেটা চেষ্টা করেছি, ভোর 5টা থেকে মঙ্গল আরতি দিয়ে শুরু করে তারপরে বৈদিক মন্ত্র পাঠ এবং মাতৃসঙ্গীত, মায়ের কথা পাঠ, তারপরে মায়ের পূজা এবং সেই সঙ্গে আমাদের একটা সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে। তাতে প্রায় 300 জনের মতো অংশগ্রহণ করেছিলেন ভক্তরা। এবং তারপরে আমাদের পরবর্তী যে অনুষ্ঠান আছে, আমাদের এইখানে একটি গীতি আলেখ্য পরিবেশন হবে। সুখদেব সামন্ত মহাশয় গীতি আলেখ্য পরিবেশন করবেন এবং তারপরে আমাদের এখানে শ্রীময়ী কুসুম ভট্টাচার্য মহাশয় উপস্থিত হয়েছেন, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী, এবং উনি আমাদের এইখানে মায়ের কথা বলবেন। এবং তারপরেও আমাদের যে একটা বিশেষ কর্মসূচি আছে, উনি আমাদের এইখানেতে পরশমণি পক্ষ থেকে একটি শিশুদের জন্য, শিশুদের যাতে চারিত্রিক, মানসিক এবং তাদের যে প্রকৃত চারিত্রিক চরিত্র গঠনের যে পরিকল্পনা, যেভাবে একজন শিশু প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে, তার জন্য একটুখানি একটা ফ্রি কোচিং সেন্টার করছেন আমাদেরই পাশের গ্রাম আটঘরা গ্রামে। সমস্ত দায়িত্ব উনি নিয়েছেন। এবং তারপরে আমাদের যে পর্বটি আছে সেটি হচ্ছে আমাদের এইখানে আজকে বিশেষ অন্নভোগের ব্যবস্থা আছে। আজকে আমরা প্রায় 3000 ভক্তের প্রসাদের আয়োজন করেছি আজকে। এবং বিকেলে সন্ধ্যার দিকে সন্ধ্যা আরতি হবে, তারপরে এখানে একটুখানি বাউল গানের আয়োজন করা হয়েছে। সকলকে নমস্কার, ধন্যবাদ।
আমরা শুনলাম পূজনীয় মহারাজের কাছে আজকে সারা দিনের যে ব্যাপক কর্মসূচি, তার মধ্যে দিয়ে আজকে মাতা ঠাকুরানীর জন্ম দিবস এবং আবির্ভাব তিথি উদযাপিত হচ্ছে এই খানাকুল অঞ্চলে। আমরা পরবর্তী পর্বে আবারও দেখব এখানে যে মা সারদা শিক্ষায়তন আজকে সেটি উদ্বোধন হবে পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো মায়ের আশীর্বাদ প্রার্থনা করেই আমরা এই গ্রামের যারা শিশুদের সর্বাঙ্গীন বিকাশের জন্যেই এই আয়োজন, সবার পক্ষ থেকে মাতা ঠাকুরানীর চরণে প্রণাম ও শ্রদ্ধা নিবেদন করি। জয় মা, জয় মা, জয় মা।